নাম্বারেই বলেছি, যারা রোজা করেন তার জন্য ইফতার, যারা রোজা না করে মেকি।
হ্যালো, আগে কেমন আছো বলো? অনেকদিন জিজ্ঞেস করা হয়নি। ভালো রয়েছে তাই না? হুম, জানি রমজান মাস চলছে, সবাই একটু খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, আমি না আপনাদেরকে কিছু ভিডিও দেখাবো। আগে দুটো ভিডিও দেখে নিন, তারপরে আপনারা নিজেই আমার কমেন্ট বক্সে মন্তব্য করবেন।
देखिए, रमजान में राम और दिवाली में अली और सौहार्द की गली दिल्ली चली।
নাম্বারেই বলেছি, যারা রোজা করেন তার জন্য ইফতার, যারা রোজা না করে মেকি মুসলমান সাজে তারা ইসলামেরও অপমান করছে। আর কিছু ইসলামের কিছু নেতা আছেন চামচাগিরি করেন এই নেতাদের, তারা ডেকে নিয়ে গিয়ে ইফতারকে অপবিত্র করছেন। সেজন্য যারা ইফতার করছেন, রোজা করছেন, তারা ইফতার অবশ্যই করবেন, তাদের অধিকার আছে, আমরা তাদেরকে শুভেচ্ছা জানাই। কিন্তু এই যারা মেকি মুসলমান, কখনো তিলক, কখনো দাড়ি, কখনো টুপি রেখে কেউ নামাজ পড়ছে, কেউ ইফতার।
দেখেছেন? এবার আপনারাই বলুন তো, হঠাৎ এরা উল্টো সুরও কেন গাইছে? দুজনকেই নিশ্চয়ই ভালোভাবে চিনতে পেরেছেন। এক হচ্ছে দিলীপ ঘোষ, যাকে যেখানে সেখানে পাবলিক, আরেকজনকে দেখলেন দিল্লির মুখ্যমন্ত্রী। কি সুন্দর বলছে তাই না? এবার আপনারাই কমেন্টস করুন তো, হঠাৎ এরা উল্টো সুরও কেন গাইছে? আমার তো মনে হয় দু হাজার ছাব্বিশ সালে আর কীভাবে এরা মুসলিমদের কাছ থেকে ভোট আদায় করতে হবে সেটা ভালোভাবে জানে। আর রইল ভারতীয় জনতা পার্টির দিলীপ ঘোষ, ইনি ভালোভাবেই জানে পশ্চিমবাংলায় কোনোদিন দখল করতে পারবে না। আমার সব থেকে বেশি খারাপ লাগে যে আমার সংখ্যালঘু ভাই বোনেদেরকে কত নিচ চোখে দেখা হয়, কত নিচ চোখে ভারতীয় জনতা পার্টির নেতারা দেখে, তাই না? কি ভাষাটা ইউজ করেনি। শুধু তাই নয়, যারা তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করে যেসব হিন্দু মা বোনেরা, তাদেরকেও মুসলিমদের নাম করে কীরকম নোংরা গালিগালাজ করা হয়। কতটা আমার সংখ্যালঘু যে শব্দটা, এটাকে কত নিচ করে ওরা দেখে। আজকে দেখুন কিভাবে উল্টো সুরো গান গাইছেন দিলীপ ঘোষ। দেখবেন এরা দেখবেন এর দিকে কাদা ছুড়বে, নাহলে ওর দিকে কাদা ছুড়বে। কারণ এরা এরা এটা ভালোভাবে জানে যে মুসলমানদের ভোট পেতে হলে আমাদেরকে এটা করতে হবে যে আমরা বলিনি, আমরা চাই পশ্চিমবাংলায় হিন্দু মুসলমান আমরা ভাই ভাই। তবে হ্যাঁ, এটুকু বলবো যে ভারতীয় জনতা পার্টির কাছ থেকে সংখ্যালঘু ভাই বোনেরা সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। কেন জানেন তো? এরা আজ ভোট পেয়ে গেল, কালকে দেখবেন আবার আপনাদের উপর ছড়ি ঘোরাবে।